Kakoli Academy র পক্ষ থেকে আমরা আবার একটা ভিডিও নিয়ে এসেছি। 6th semester অনার্সদের পাশের পরীক্ষা সামনেই চলে এসেছে কল্যাণী ইউনিভার্সিটি। ক্লাসে যেগুলো পড়ানো হচ্ছে সেগুলো নোটস লেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে, কিন্তু ভিডিওগুলো যারা পড়তে আসতে পারছো না বিভিন্ন কারণে বা ক্লাস অফ করছো, তাদের জন্য ভিডিওগুলো খুব উপকার হবে বলে মনে হয়। তো আমাদের আজকে একটা পাঠ্য রবীন্দ্রনাথের প্রবন্ধ দেখো, বনবাণী, বনবাণী রবীন্দ্রনাথ ঠাকুরের। তো রবীন্দ্রনাথ তো মূলত কবি, বিশ্বকবি, কিন্তু সাহিত্য জগতে সর্বত্রই তার অবাধ বিচরণ, কি গল্পে, কি উপন্যাসে, কি নাটকে, সব জায়গাতেই তার বিচরণ আমরা লক্ষ্য করি। কিন্তু পাশাপাশি তিনি একজন সচেতন, পরিবেশ সচেতন নাগরিকও। তো তার যে পরিবেশ সচেতনতা এবং পরিবেশ প্রেম, প্রকৃতি প্রেম, প্রকৃতির সঙ্গে রবীন্দ্রনাথ যে একাত্মতা অনুভব করেছেন তা বনবাণী প্রবন্ধের মধ্যে অতি সুন্দরভাবে ফুটে উঠেছে। মানুষের অন্তরের মধ্যে থাকে মুক্তির বাণী, এবং এই মুক্তি পাওয়ার জন্য সে অন্তর থেকে ছটপট করে মরে। গাছ আমাদের শেখায় কিভাবে এক জায়গায় স্থির থেকেও মুক্তির স্বাদ অনুভব করা যায়। সে তার আনন্দের বাণী তা তরঙ্গায়িত করে গাছের পাতাতে, গাছের পাতায় আন্দোলিত হয় বা ডাল আন্দোলিত হয়, তখন তার মধ্য দিয়ে সে কি করে, তার আনন্দকে প্রকাশ করে। এই গাছকেই অবলম্বন করে গৌতম বুদ্ধ মুক্তি লাভ করেছিলেন। এবং দেখবে তোমরা যে গৌতম বুদ্ধকে যখন আমরা দেখি, দেখবে একটা পাশে অশ্বত্থ বৃক্ষ থাকে। বা মুনি ঋষিরাও দেখবে যখন তাদের মুক্তি লাভের চিন্তা করে বা তপস্যা করতে যায়, তো অরণ্যকেই বেছে নেয়। অরণ্য প্রকৃতির মধ্যেই তারা যাবতীয় তপস্যার ক্ষেত্র করে। বা দেখবে যারা বৈষ্ণবী, সেই বৈষ্ণবীরাও দেখবে এই গাছের তলাতেই সে তার আধ্যাত্মিক চিন্তাভাবনার প্রকাশ করে। রবীন্দ্রনাথ এখানে বলতে চেয়েছেন, গাছ আমাদের জীবনে শুধু নিত্য প্রয়োজনীয় অঙ্গই শুধু নয়, গাছের মধ্য দিয়েই আমরা একাত্মতা অনুভব করি। গাছের মধ্যে যে প্রাণ আছে সেই প্রাণকে অনুভব করা, ঠিক কবির মতো না হলেও আমাদের প্রতিটি মানুষের উচিত এই প্রাণের উদযাপন করা। তাই শুধুমাত্র বাহ্যিক দিক থেকে নয়, অন্তর থেকে আমাদের এই গাছের যে মুক্তি, গাছের মধ্য দিয়ে যে আনন্দ, অরণ্যের মধ্য দিয়ে যে নিশ্চয়তা বা যে শান্তি, সেটাকে খুঁজতে হবে। বনবাণীর ভূমিকা অংশে অন্তরের যে টান গাছের প্রতি, সে কথাই ব্যক্ত করেছেন এবং আমাদের প্রকৃতি প্রেমী হতে রবীন্দ্রনাথ সাহায্য করেছে। Kakoli Academy-র পক্ষ থেকে যে ভিডিওগুলো তোমাদের পড়ানো হচ্ছে পড়াশোনার জন্য, সেটা তোমাদের সাহায্য করার জন্য হচ্ছে এবং আমাদের ক্লাসে যারা স্টুডেন্ট আছে তারাও অনেকেই অনুরোধ করে যে ভিডিওগুলো করলে ওদের উপকার হবে। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। কমেন্ট করে জানাতে পারো তোমরা যে কেমন হচ্ছে বা পরবর্তী তোমাদের কি দরকার, তাহলে খুব ভালো হয়।